করতেছে রে, হাত সব জ্বালা পাড়া করতেছে রে, কি শীত আল্লাহ, কি শীত।
ভাই
কি হয়েছে শীতের মধ্যে আপনার আবার কি হয়েছে?
আপনার কাছে কিছু প্রশ্ন করতে আসছিলাম।
করেন, কি প্রশ্ন করবেন?
ভাই প্রথমে আপনার নামটা বলেন।
তা আমার নাম শুনে আপনার কাম কি বুঝলাম তো?
না, আপনি যদি ভালো রিপ্লাই দেন তাহলে দর্শক আপনার নামটা মনে রাখবে, তার জন্য আপনার নামটা হলে ভালো হতো।
তা আপনি আসেন প্রশ্ন করতে, নাম শুনে কি করবেন বলেন তো?
তাও ঠিক। আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্ন স্টার্ট করি।
তারপরে আমার কাছে নাম শুনেছে, আবার কোনো কেসে এসে ফাঁসিয়ে দেবে তো? আর আমার কাছে নাম শুনেছে, আমি অত পাগল না।
আচ্ছা মনে করেন কি আপনার কাছে 10টা টাকা আছে, এখন কেউ 2 টাকা নিয়ে গেল, তাহলে আপনার কাছে কত টাকা থাকবে?
আচ্ছা 10 টাকাই থাকে আমার কাছে। তা আমার কাছে 10 টাকা কেউ নিতে হবে না তো?
ভাই মনে করেন 2 টাকা কেউ নেলো ওই 10 টাকার থেকে।
আমার কাছে 2 টাকা নিতে পারবে না তা।
মনে করেন না নেলো।
ভাই নিতে পারবে না তা।
আরে ভাই মনে করেন না নেলো, তখন আপনার কাছে কি থাকবে?
আমার কাছে ভাই 10টা টাকা থাকবে আর একটা লাশ থাকবে।
লাশ থাকবে কেন?
তা আমার কাছে দিকে 2 টাকা নিয়ে তা আমি তো আসতে চাই দেবো না, লাশ ফেলাইছি দেবো তা একদম।
ভাই আপনি 2 টাকার জন্য মানুষ খুন করবেন?
তা 2 টাকা হোক আর 2 পয়সা হোক, টাকা তো টাকাই হয়।
ভাই আপনার তাহলে এই প্রশ্নটা করাই আমার ভুল হয়েছে।
আরে যান এই দোকান থেকে গোল কিনে খেয়ে আসেন, যান।
ভাই দ্বিতীয় প্রশ্ন আসা যাক। ভাই আপনার সেকেন্ড কোশ্চেন হচ্ছে, প্রথম যে ঘড়ি আবিষ্কার করলো সে কিভাবে জানতো তখন কয়টা বাজে?
ভাই আমি আপনার প্রশ্ন উত্তর পাওয়া দেবো, আপনি আগে আমার প্রশ্ন উত্তর দিন।
আপনার আবার কি প্রশ্ন?
আমার প্রশ্নটা হলো হচ্ছে, মশা যদি জীবনের ঝুঁকি নিয়ে মানুষের গায়ে রক্ত খেতে পারে, এই মাংসের দোকানে রক্ত কেন খায় না?
আজব মানুষের পাল্লায় পড়লাম, যেটা কই সেটাই খাওয়াই দেয়। ভাই আপনার লাস্ট প্রশ্ন, বলেন তো ডিম আগে না মুরগি আগে?
তো মা আগে না তুই আগে?
ভাই আপনি থাকেন ভাই।
আর দিছি ঠিক মতন দিয়ে দিছি, আর আসছো আমার কেন দিয়ে দিছি।